আল্লামা দমিরি রহমতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ান নামে কিতাবের মধ্যে লিখছে, আল্লামা দমিরি হায়াতুল হাইওয়ান একটা কিতাব লিখছে, হাইওয়ানদের জিন্দেগি মানে পশুদের জীবন, কুত্তা কয় বছরে বালেগ হয়, বিড়াল কয় বছরে বালেগ হয়, হরিণ কয় বছরে বালেগ হয়, বাঘ কয় বছরে বালেগ হয়, সিংহ কতদিন বাঁচে, কচ্ছপ কতদিন বাঁচে, মুরগি ডিম পারে কয়টা, হাঁসে ডিম দেয় কয়টা, বিস্তারিত এখানে সব লেখা আছে। সেখানে লিখতেছেন মুরগি যদি ডিম পারে ডিম দেয় পঁচিশ থেকে তিরিশটা, আর ওই ডিমের উপরে সে একুশ দিন পর্যন্ত তাপ দিলে ডিম ফুইটা বাচ্চা উঠে। আর হাঁসে ডিম দেয় তিরিশ থেকে আঠাশটা, তেইশ দিন পর্যন্ত তাপ দিলে হাঁসের ডিম ফুইটা বাচ্চা ফুটে। আর কাসিম দেয় ডিম পাঁচটা, কয়টা? কাসিম দেয় ডিম চার থেকে পাঁচটা, সে তাপ দেয় না, আল্লাহ তারা তাপ দেওয়ার মতো কোনো জিনিস দেয় নাই, কারণ কাসিমের নিচ দিয়া টিনের মতো তক্তার মতো শক্ত, কথা কোন ঠিক কিনা? হাঁসের নিচে দিয়ে পশম আছে, ডিমে তাপ দিলে গরম হয়, মুরগির নিচ দিয়ে পশম আছে, ডিমে তাপ দিলে গরম হয়, কিন্তু কাসিমের নিচ দিয়ে তো তক্তা, কথা কোন ঠিক কিনা? টাস টাস করে বাড়ি দিলে এই সারাদিন ডিম লয়ে বয়ে থাকলে ডিম গরম হইতো না, ডিম আরো সাপকায় ভেঙ্গে যাইব, ঠিক কিনা? এই জন্য কাসিমের ডিম ফুটাইব কেমনে, আন্ডা ফুটবে, বাচ্চা উঠবে কেমনে? আল্লামা দরমি দমিরি লেখেন হায়াতুল হাইওয়ানের মধ্যে, কাসিম কচুরি ফানাকে সুন্দর করে বাসার মতো বানায়াম, পাঁচটা ডিম ফারে, চারটা ডিম ফারে, কমপক্ষে তিনটা ডিম ফারে ফাইরা পার্শ্ববর্তী কোনো ইজল গাছে অথবা কোনো ছোট ঝোপঝাড়ের মধ্যে উঠে উইটা ওই ডিমের দিকে নজর দেন, এমন জোরে ছাউনি দেয়, এক ছাউনিতে ডিমটা গরম হইয়া ফুইটা বাচ্চা পানির মধ্যে দৌড়াইতে থাকে, খেলতে থাকে, যেরকম সুবহানাল্লাহ। মুরগি ডিম দেয় একুশ দিনে, হাঁসে ডিম দেয়, ডিম থেকে ফুটায় বাচ্চাতে তেইশ দিনে, আর কাসিম এক ঘন্টার নজরে বাচ্চা ফুটে যায়। এবার বুঝো কাসিমের নজর কত, কিরকম দৃষ্টি। ও মুসলমান, হাজার পাওয়া চশমা যদি সূর্যের আলোতে ধরো, অপোজিটের মধ্যে কাগজ ধরবা আগুন ধরে যাবে, সিগারেট ধরবা সিগারেট ধরে যাবে, মেস লাগতো না, কারণ সূর্যের আলোটা হাজার পাওয়ার চশমায় টাইনা যখন অপোজিটে সাপ্লাই দেয় তখন ডাইরেক্ট আগুন ধরে যায়। ও মুসলমান, কাগজ দিলে কাগজ জ্বলে যাবে, সিগারেট ধরলে সিগারেট জ্বলে যাবে। যদি একটা চশমার পাওয়ার এমন হয়, তাহলে একটা নজরের পাওয়ার কেমন, এটা বোঝানোর জন্য আল্লামা দমিরি বলেন, আল্লাহ আল্লাহর যখন একটা মানুষের প্রতি নেক নজর দেয়, মায়ার নজর দেয়, মহব্বতের নজর দেয়, এই নজরে তার অন্তরের গুমরাহি দূর হয়ে যায়। এই গুমরাহির পর্দা খুইলা আল্লাহ তাকে হেদায়েতের দরজা খুলে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এক জামানা সবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তোয়াদ বেরিয়াম। একটা মুহূর্ত আল্লাহর ওলিদের সহবতে বসা শত বছর নফল ইবাদতের চেয়ে দামি। এই কথাটা এমনি কয় না, এর কথার পিছনে রহস্য আছে, কথা কোন ঠিক কিনা?